হ্যাঁ, তো তোমরা হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
হিন্দু।
হিন্দু। সুদাইব, আমি তো কোনো কিছু করিনি, কোনো শাস্তি দিচ্ছি না। কয়জন তোমরা?
উম, তিনজন।
তিনজন। তিনজনই হিন্দু?
হুম।
সত্যি?
হ্যাঁ।
তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
জোরে বলো।
পুরুষ।
নাম কি তোমাদের?
জয়শ্রী।
জয়শ্রী। আর একজন?
হুম। কুমার দাস।
উমা দাস।
হুম।
আর একজন? আরেকজনকে নাম বলো তাড়াতাড়ি। স্প্রেটা দেন তো, কথা বলছেন এখন, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল। আরেকজনের নাম কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি। জয়শ্রী, উমা দাস, আরেকজনের নাম কি?
কুমার।
কুমার। এর নাম বলতে এত দেরি দেরি হয় কেন? তোরা কি এই রুগীর সাথে থাকিস না এই রুগীর মেয়ের সাথে থাকিস?
মেয়ের সাথে।
তিনজন ছাড়া আর কেউ আছে?
না।
আমি এই রোগীর তিন চার দিন আগে চিকিৎসা করলাম না, তিন চার দিন আগে না, তো ওই সময় সাতজন না কজন ছিল। তা আর ওরা কেউ আছে না চলে গেছে?
চলে গেছে।
চলে গেছে, একবারে চলে গেছে?
হুম।
তাই এখন তোরা এই রোগীর মেয়ের সাথে থাকিস?
হুম।
কত বছর ধরে আছিস?
পাঁচ বছর।
কয় বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর। মানে তার বিয়ের আগে থেকে না পর থেকে?
বিয়ের পরের থেকে।
বিয়ের পর থেকে। কি কি জন্য থাকিস?
ভাল লাগে।
ভালো লাগে?
হুম।
আচ্ছা, তা ভালোবেসে কি কোনো উপকার করছিস না ক্ষতি করছিস?
না, ক্ষতি করি না।
কোনো ক্ষতি করিস নি?
না।
অফ করে দেন তাহলে। আচ্ছা, পাঁচ বছর ধরে আছিস, তা কি কি উপকার করছিস পাঁচ বছরে?
হুম। কোনো উপকার করি না।
ক্ষতি করছিস?
ক্ষতি করি না।
কোনো ক্ষতি করিস নি?
না।
থাকিস কোথায় তোরা? তাড়াতাড়ি বল, কোথায় থাকিস? এই তাড়াতাড়ি কথা উত্তর দিতে পারিস না?
উম,
বল, থাকিস কোথায়? কি হলো, কোথায় থাকিস?
বিদেশে।
বিদেশে? কোন দেশে?
ইটালি।
ইটালি থাকিস? রোগীর মেয়ে তো ইটালি থাকে না, ফ্রান্সে কি কি নাম, ইটালি থাকে? ও আচ্ছা, তোরা সে ইটালি থাকিস?
হুম।
বাংলাদেশ থেকে ইটালি গেছিস?
হুম।
বিমানে টিকিট কাটছিলি?
না।
টিকিট লাগেনি?
না।
ফিরে ফিরে?
হুম।
আচ্ছা, ভিসা আছে?
না।
ভিসাও নেই?
না।
অবৈধভাবে থাকিস?
হুম।
আচ্ছা, বাংলাদেশে কোথায় থাকিস?
তাড়াতাড়ি বল, বাংলাদেশে কোথায় থাকিস?
মন্দিরে।
কোথায়? মন্দিরে?
হুম।
আচ্ছা, তো কি ওই যে কি নাম আপনার বোনের নাম কি? ঝর্ণার কি কি ক্ষতি করছিস? তাড়াতাড়ি বল, সঠিক কথা বলবি। তাড়াতাড়ি বল, ঝর্ণার কি কি ক্ষতি করছিস?
এতদিন ক্ষতি করি নাই।
এখন করছিস?
হুম।
কি কি?
মাথা ঘোরা,
মাথা ঘুরায়, আর কি?
শরীর দুর্বল লাগে,
শরীর দুর্বল লাগে, আর কি? জোরে কথা বল, আর কি?
আর কিছু না।
এটা কেন তোদের কোনো ক্ষতি করেছে?
না,
তোরা তার মাকে কষ্ট দিছিস, মার পরে তার মেয়েকে কষ্ট দিছিস। এই এই রোগীর চিকিৎসা করছিস চার দিন আগে, এই রোগীর সাথে বহু বছর, বিশ বছর ধরে না, বিশ বছর ধরে সাতজন ছিল, তাদেরকে তাড়িয়ে দিছিস। আবার তার মেয়েকে কষ্ট। তোরা কি একই গ্রুপ না আলাদা আলাদা গ্রুপ?
আলাদা।
আলাদা গ্রুপ কেন? ও তারা মন্দিরে থাকতে বলছো না? আচ্ছা যাই হোক, এখন কি থাকবে নাকি চলে যাবে?
চলে যাব,
কয়দিন পর আসবে আবার?
আসবো না।
মাঝে কি আমি যাওয়ার পরে মাঝে চার দিনের মধ্যে কি এই রোগীর কোনো সমস্যা হয়েছে?
না,
একদিন একটা হাত টাত কি কি সমস্যা হচ্ছিল, ওটা কি কারণে?
এমনি থেকে।
এমনি শারীরিক সমস্যা?
হুম। হুম।
ও আচ্ছা, তাহলে কি চলে যাবে?
হুম।
পরে কয়দিন পর আসবে আবার?
আসবো না।
তোদের বিশ্বাস করা যায়? জোরে কথা বল, বিশ্বাস করা যায়?
হুম।
তোরা তিনজন ছাড়া আর কেউ আছে?
না।
তো এখন চলে গেলে তার মাথা ঘুরবে আর?
না।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না তো?
না। হুম।
সত্যি তো?
হুম।
যদি সমস্যা কি করবো? তোদের ধরে নিয়ে এসে কি করবো বল?
মেরে ফেলবো, মেরে ফেলবো।
জোরে বল। মেরে ফেলবো?
হুম।
একবার শেষ করে দেবো কিন্তু, ঠিক আছে?
হুম।
মনে থাকবে তো?
হুম।
এখন তো একবারই সুযোগ, দেওয়ার পর আর সুযোগ হবে না, ঠিক আছে?
হুম।
যা রোগীরা বেহুশ করে চলে যা। চোখ খোলেন, চোখ খোলেন, হুম, সোজা হন। কি আপনার নাম কি?
ওকে।
কিসের খুকি? কি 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 নাম বললেন? জয় শ্রীরাম কে?
কে জানি।
জয় শ্রীরাম কে চেনেন না? আপনি না বললেন, আপনি না বললেন আপনার নাম জয় শ্রীরাম?
না।
সত্যি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।